বাজারের উপর যে সিন্ডিকেটটা শুরু হয়েছে, এই সিন্ডিকেটটা আসলে মূলত কারা করছে, এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। সিন্ডিকেটের কারণে আমরা যারা সাধারণ মানুষ আছে তারা কিন্তু তাদের নাভিশ্বাস উঠেছে। তারা যারা দিন আনে দিন খায় তারা বাজারে গেলেই তাদের মতো করে বাজার করতে পারে না এবং তারা এই বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন আছে। সেই সাথে যারা অল্প বেতনের চাকরি করেন তাদের জন্য এই বিষয়টা অনেক প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো, আওয়ামী লীগ দোসর আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এইটাকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্দিষ্ট করে একটা পদক্ষেপ গ্রহণ করে, আমি মনে করি এই জিনিসটা সমাধান করা সম্ভব হবে। দেখেন, একটা প্রত্যন্ত অঞ্চল থেকে যখন গ্রাম থেকে একটা সবজির ট্রাক বা কোনো যানবাহন আসে, তখন প্রত্যেকটা জায়গায় মোড়ে মোড়ে এই আওয়ামী লীগের সিন্ডিকেটরা কি করতো, পয়সা নিত। তো পয়সা নেওয়ার কারণে ওই যিনি মালটা নিয়ে আসতেছে সে গ্রাম থেকে এই কারওয়ান বাজার বা যাত্রাবাড়ি বা বিভিন্ন জায়গায় ঢাকা শহরে নিয়ে আসতে গেলে তার একটা চরম খরচ হয়ে যাচ্ছে, অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে। যেই টাকা দিয়ে সে মাল কিনতেছেন তার সাথে যোগ করতে হচ্ছে এই চাঁদার টাকাগুলো। এখানে চাঁদার টাকা যোগ হওয়ার পরে এই জিনিসটা আরও বড় হয়ে যাচ্ছে। আর কিছু অসৎ ব্যবসায়ী আছে, তারা কৃত্রিম সংকট করে এই জিনিসপত্রের দাম বৃদ্ধি করেন। তো এই জিনিসগুলো আওয়ামী দোসররা করত। এখন আওয়ামী দোসর পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার দোসররা গা ঢাকা দিয়েছেন, কিন্তু এখন আবার নতুন করে তাদের মতো করে আরেকটা দল এসব করবার চেষ্টা করতেছেন। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ রাখবো, আপনি এই বিষয়গুলো যথাযথভাবে ইন্ডিকেট করেন কারা এর সাথে জড়িত এবং এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হওয়ার কারণ কি। এটা যদি আমরা ভালোভাবে সলভ করতে না পারি, ডে বাই ডে আমাদের অবস্থা খুব খারাপের দিকে চলে যাবে, মানুষ হতাশাগ্রস্ত হবে, মানুষ মানে রাস্তায় নেমে পড়বে। তো মানুষ হতাশাগ্রস্ত হওয়ার আগেই, মানুষ রাস্তায় নামার আগেই আমি মনে করি এই সমস্যাটা সমাধান করা উচিত।